আজকের আলোচনার বিষয় ধনু রাশির মূলা নক্ষত্র। ধনু রাশিতে জানুয়ারির শুরুতে অনেকগুলো আমরা গ্রহ দেখেছিলাম। এখন ফেব্রুয়ারি মাসে যদি চলে যাই শুরুতেই দেখতে পাচ্ছি ধনুতে বিশেষ কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির দৃষ্টি আছে। এক্ষেত্রে নাক্ষত্রিক আলোচনা হবে, এই জন্য আপনাদের মূল নক্ষত্র হচ্ছে কেতু। আমরা কেতুকে সিংহতে দেখতে পাচ্ছি, তবে এই কেতু আছে শত্রু নক্ষত্রে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে। আর আপনাদের রাশির অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতিকে বিপরীত দিক থেকে দৃষ্টি দিতে দেখা যাচ্ছে রাশিতে। তার মানে হলো এই যে সময়টা, এই সময়টা মূলত আপনাদের জন্য দুটো বিষয়ে ভালো। একটা হলো বিজনেস আর একটা হলো বিবাহ। এই দুটো বিষয়ে ভালো। তো দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত যে টাইমটা থাকছে, এই টাইমের মধ্যে যদি আপনারা অবিবাহিত থাকেন তাহলে বিবাহ করার চান্স অনেক বেশি। তো সেক্ষেত্রে আপনারা এই বিবাহের বিষয়ে পদক্ষেপ নিতে পারেন। এখানে অনেকেই জানতে চাই যে কর্মভাগ্য, অর্থপ্রাপ্তি, প্রেম, বিবাহ এইসব নিয়ে মূলত তাদের আগ্রহ থাকে বেশি। কিন্তু আমি গতদিন যে রাশিফলটা দিলাম স্বাতী নক্ষত্র, সেখানে আমি রবি মঙ্গলের সমস্যা সম্পর্কে বলেছি বিস্তারিত। আমি বলেছি যে রবি মঙ্গল মকরে অবস্থান করার কারণে এখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা রাজনৈতিক সমস্যা এবং অস্ত্র, গোলাবারুদ, নানা রকমের কোন্দল, বিক্ষোভ কর্মসূচি, যুদ্ধ বিগ্রহ, এরকম নানান সমস্যা আমরা দেখব। তো আপনাদেরকে এই বিষয়ে আগেই সাবধান করছি যে আপনাদের টেনশনের পরিমাণটা বাড়বে। ধনুর ধনুর ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে, যার কারণে আপনি হয়তো অনেক কিছুই টের পাবেন না। কারণ হলো বৃহস্পতির দৃষ্টি রাশির উপর থাকছে, এই জন্য। এখানে আপনি আরেকটা যে বিষয়ে সেফটি পাবেন সেটি হলো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি ওষুধের মাধ্যমে তো নিবারণ করতেই পারবেন, কিন্তু যদি নিজে একটু সচেতন হন।